আমাদের সেই জাতির পিতা ইব্রাহিম নবী মূর্তির পক্ষে নাকি বিপক্ষে? আরো জোরে বলেন। আমাদের নবী, আমাদের জাতির পিতা ইব্রাহিম, আমাদের বাবা, আমাদের পিতা, এই মূর্তির বিরুদ্ধে থাকার কারণে এক নয় দুই নয়, ওই নমরুদের অগ্নিকুণ্ডের ভেতরে চল্লিশ দিন ছিল। কথা বলে না কেন? আমরা যাকে বাবা বলে দাবি করি, ওই বাবা মূর্তির বিরুদ্ধে থাকার কারণে চল্লিশ দিন পর্যন্ত অগ্নিকুণ্ডের ভেতরে থাকলো। আর আমরা ওই বাবার সন্তান দাবি করি, এমনও মানুষ দেখা যায় যারা মূর্তির পক্ষে দালালি করে। আমরা এই সমস্ত কথা বললে আমাদের হয় দোষ। আমরা যখন শিরকের বিরুদ্ধে কথা বলেছি, বিদআতের বিরুদ্ধে কথা বলেছি, অনেকে বলেছে আলেমদের ঘাড় মটকাইয়া দাও, অনেকে বলেছে আলেমদের বুড়িগঙ্গায় ভেসে দাও। আমরা বলতে চাই আলেমদের ঘাড় অত সোজা নয় যে তোমার মতো দুই চারটে চুচ্চ কুটে আলেমদের ঘাড় মটকে দেবে। তার কারণ মনে রাখতে হবে, আলেমরা একা নয়, আলেমদের সঙ্গে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আছে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবা, এই আলেম যদি না থাকতো তোমার বাবা মার বিয়ে হইতো না। এই আলেম যদি না থাকতো জন্মের পরে তোমার কানে আজান হইতো না। ওই আলেম যদি না থাকে মরার পরে তোমার জানাজা হবে না। জানাজা কে পড়াবে? নেতা। সূরা ফাতিহা পড়তে দিলে ছয়বার প্রসব করবে। কথা বলে না কেন? এই জন্য আমরা বলেছি আমরা মজলুম, আমরা অসহায়, আমরা হয়তো বা কিচ্ছু করতে পারবো না, তবে একটা কাজ আমরা করতে পারি, যারা আলেমদের বিরোধিতা করতেছে, নবী রাসূলের বিরোধিতা করতেছে, এদের জানাজা কোনো হুজুরের দ্বারা হবে না। কথা বলে না কেন? আমরা আলেমরা যদি একদল হই কেউ কিছু করতে পারবে? পারবে না। তার বাস্তব প্রমাণ, ঢাকাতে একটা নাস্তিক কবি ছিল, সব্যসাচী কবি, যার নাম হলো শামসুর রহমান। এই শয়তানটা বলেছিল মরার আগে যে ফজরের যখন আজান দেয় মনে হয় ব্যবসাদার খরিদ্দারকে ডাকতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ মরার পরে আমরা সব আলেম একদল হলাম যে আর জানাজা কোনো হুজুর পড়বে না। সব আলেম চলে চলে গেছে। পুলিশেরা যায় দেখে মসজিদে ইমাম নাই, কিন্তু মসজিদ আছে। মসজিদ জোর করে ধরে নিচ্ছে নামাজ পড়ানোর জন্য। মসজিদকে জিজ্ঞেস করা হলো, এ মসজিদ তুমি নামাজ পড়াইলা কেন? মসজিদ বলতেছে টেনশন করো না, পেশাব পায়খানা করে ওযু করিনি, দোয়াও করিনি, বিনে ওযুতে বিনে দোয়াতে মার দিছি। তার কারণ ওস্তাদের মার, এ ওস্তাদের মার, তোমরা সারা জীবন হুজুরদের ঘাড় মটকাবা, বুড়িগঙ্গায় ভেসে দেবা, আর আমরা তোমাদের দোয়া করে জান্নাতে যাবো, ওই ধান্দা বাদ দেওয়া। জোর করে নিয়ে যাবে নামাজ পড়ানোর জন্য, আল্লাহ আকবার বলে চুপ করে থাকবো, কোনো দোয়া করবো না, ফাটা বাটা এ কথা কন। আপনার আলেমদের সঙ্গে আছেন না নাই? কথা বলেন, আছেন না নাই? আমরা সুস্পষ্ট করে বলতে চাই, দল যার যার কিন্তু কোরআন সবার, দল যার যার বিশ্ব নবী সবার। ওই নবীর বিরুদ্ধে কোন নাস্তিক কথা বললে তাকে বাংলার জমিনে ছাড় দেওয়া হবে না।
আপনারা দেখেছেন বাংলাদেশে নাস্তিকদের সঙ্গে আলেমদের বিভেদ শুরু হয়ে গেছে। যুবকেরা দেখেছো, লন্ডন থেকে একটা জনপ্রিয় টক শো হচ্ছে, আমার প্রিয় ভাই সাইফুর রহমান সাগরের পরিচালনায়। প্রোগ্রামটির নাম হলো ফেস the people. দেখেছো না যুবকেরা? এটার মধ্যে প্রথম দিনে টক শো হয়েছে বাংলাদেশের শুধুমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত নয়, বর্তমানে সমস্ত মুসলমানদের প্রতিনিধিত্ব করতেছে ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী। কথা বলে না কেন? ওর সঙ্গে টক শো ফালাইছে শাহরিয়ার কবির, চেনেন না? ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুর এমন সব কোরআন হাদিসের যুক্তি দিয়েছে, একেবারে শাহরিয়ার কবির কুপোকাত। কথা বলে না কেন? তারপর আরেকজন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, সেও টকশো করছে, আলহামদুলিল্লাহ। সে টকশো করার পরে এখন নিজে নিজে কোরআন পড়া শুরু করছে। আলহামদুলিল্লাহ বলবেন না? যুবকেরা ফেসবুকে দেখে তো সে এখন তার অফিসে একটা লোক এসে কোরআন শিক্ষা অর্জন করতেছে। সে বলেছে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন কোরআন অর্জন, কোরআনের হাদিসের জ্ঞান অর্জন করব। এবং আপনারা দেখেছেন তার ধারাবাহিকতায় ওই অনুষ্ঠানের একটা প্রোগ্রামে আমিও ওই অনুষ্ঠানে একটা প্রোগ্রামে আমাকেও ডেকেছিল, কিন্তু আমার সঙ্গে ডিবেট করেছিল আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর, যার নাম ব্যারিস্টার তরিন আফরোজ। যুবকেরা চেনো না? ওর সঙ্গে আমার টকশো হয়েছে। টকশো চলতে চলতে আমি কোরআন হাদিস থেকে যখন মূর্তির বিরুদ্ধে দলিল দিলাম, ও যুক্তিতে টিকতে না পারে সর্বশেষ আমাকে বলে ফেলেছে I love you. কি বলছে? একবারে ডাইরেক্ট I love you. গোটা পৃথিবীর কোটি কোটি মানুষ দেখতেছে। আমি তো বড় বিপদে পড়ে গেছি, তার কারণ আমার বিয়ে করা বউ ছাড়া জীবনে কেউ I love you বলে নাই। কথা কি বুঝেছেন? তবে সে যতই I love you বলুক, তার কিন্তু ষড়যন্ত্র ছিল আমাকে হার মানানো। কথা বলে ঠিক কিনা? কিন্তু আমি তার পরিপ্রেক্ষিতে যুক্তি দিয়েছি, এটা বাংলাদেশে প্রমাণ হয়ে গেছে। বাংলাদেশে দুই চারজন যারা নাস্তিক মুরতাদ আছে, আলেমদের সামনে যদি দাঁড়ায় এরা দুই সেকেন্ডও টিকতে পারবে না। এরা বাংলাদেশের বুদ্ধিজীবী নয়, এরা হলো বুদ্ধি প্রতিবন্ধী। এদের মাথার মধ্যে শয়তান প্রসব করেছে। সুতরাং জাতিকে বলতে চাই, আলেমরা যদি ডাক দেয় এই বাংলার জমিনে নাস্তিক মুরতাদদেরকে প্রতিহত করে, এই বাংলার জমিনে আলেমরা যদি ডাক দেয়, আলেমদের হাতে হাত রেখে ইসলামের পক্ষে থাকতে কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের। যারা বলবে না মনে করবেন এরা নবীর দুশমন। একজনও মুখ বন্ধ রাখা যাবে না, একসাথে আমার সাথে বলেন, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি মানব না, মানতে পারি না। আল্লাহ বিশ্ব নবীর ব্যঙ্গ করে করলি অপমান, ফ্রান্সের প্রেসিডেন্ট তুই হয়ে যা সাবধান। বিশ্ব নবীর ব্যঙ্গ করে করলি অপমান, প্রেসিডেন্ট ম্যাক্রো তুই হয়ে যা সাবধান। বুশের মতো জুতা খাবি, রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না। আল্লাহ একসাথে মানি না, মানব না, মানতে পারি না। আল্লাহ বিশ্বের বীর মুসলমান জেগে উঠেছে, নাস্তিকদের লেজ গুটিয়ে পালাতে হবে। বাংলাদেশের মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে শাহবাগীদের পালাতে হবে। বাংলাদেশের মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে ইনু মিননকে পালাতে হবে। আরে নইলে আজ হবে তোদের কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না। আল্লাহ একের সাথে মানি না, মানব না, মানতে পারি না। আল্লাহ একের সাথে মানি না, মানব না, মানতে পারি না। আল্লাহ আমরা নবী রাসূলের অপমান মেনে নিতে পারি? এই বাংলাদেশ ইহুদি থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, হিন্দু থাকবে, সব ধর্মের লোক থাকবে, কিন্তু নাস্তিকদের জন্য এক ইঞ্চি পরিমাণ জায়গা ছেড়ে দেওয়া হবে না। আপনারা কি একমত? একমত? কষ্ট হচ্ছে আপনাদের? আলোচনা চলবে, ওয়াজ কেবল লাইনে উঠতেছে, লাইনে উঠতেছে, ফজর পর্যন্ত হবে, টেনশন আছে, এই সমস্যা আছে। আসুন আলোচনার দিকে। বলতেছিলাম, বলেন তো আজকের আলোচনার বিষয়টা মনে ফেলেন। নবীকে অনুসরণ করে বলেন আলোচনার বিষয় কি? আরো জোরে বলেন, নবীকে অনুসরণ করতে হবে। এখন হয়তো আপনারা জিজ্ঞেস করবেন, হুজুর পাকা শপথ, আবার ঠান্ডা করেন না, আবার ঠান্ডা করলে কিন্তু ওয়াজও ঠান্ডা হয়ে যাবে। আমার গরম থাকতে দেন, যত গরম হবে ওয়াজও তত গরম হবে। কি বলেন আপনারা? আলোচনার বিষয় কি? নবীর অনুসরণ। আলোচনার বিষয় কি? নবীকে অনুসরণ করা লাগবে।